দিন ধরে পুকুরে আসি না, তো পুকুরের মাছগুলা আমাদের গ্রামের লোকজন মানে উঁচুকে মাতাল, অর্থাৎ জোরদার মুল্লুক তার এইভাবে মনে করে খায়। আমি একজন চেয়ারম্যান, আমারেও মানে না। পুকুরের মাছগুলো দিনে দিনে যাইতেছে কইমা। তো আমি চেয়ারম্যান হয়ে আসলে কি করতেছি বুঝতেছি না। আমাদের গ্রামের মানুষগুলো আসলে কি মানে এদের উপর কোনো জোর জুলুম করতে পারি না, আসলে ভোট বলে কথা ওদের।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে রহিম, কি অবস্থা তোমার?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তারপর শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
জি আমি ইনশাল্লাহ আমি সবসময় ভালো থাকি। তো আপনার কাছে যে মূলত যে কারণে আসা, ওই যে আমাদের উত্তরপাড়ার যে ভাটাটা আছে, হ্যাঁ সেই ভাটাটার বিষয়ে আপনি তো সবকিছু জানেন,
ও হ্যাঁ, কি কারণে আসা? ও উত্তর পাড়ার ওই যে ভাটা, হ্যাঁ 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 হ্যাঁ, সবাই তো একটু টুকটাক জানি, গ্রামের লোকজন বলা বলি করতেছে, কই করতেছে, এই জন্য আর কি জানি আর কি।
বলা বলি করে। তো আমার বড় ভাই সে নাকি থানায় গেছিল মামলা করতে আমার নামে,
ও করিম থানায় গেছে মামলা করার জন্য, তোমার নামে মামলা করার জন্য।
তোমার আমার নামে, যে আমি থালাটা তার কাছে ইয়া ভাটাটা তার কাছে জালিয়াতি করে নিয়ে নিছি, এই কথা।
ও এই কথা।
যখন মামলা যেটুক দিছে, সর্বপ্রথম মামলাটা কিন্তু আপনার কাছে আসবে।
চেয়ারম্যান তো আমার তো আমার কাছে সর্বপ্রথম থানায় আমাকে বলবে যে চেয়ারম্যান সাহেব আপনি বিষয়টা একটু দেখেন, তো বিষয়টা নিয়ে রহিম করিমকে নিয়ে একটা ঘরোয়া বৈঠক করেন, তারপর আপনি রায় দেন, আমি যদি ব্যর্থ হই তারপরে এই থানার যে গোল বৈঠক আছে, বৈঠকখানা আছে, সেইখানে বৈঠক হবে।
জি
তা কি অবস্থা, কি মনে করে?
আমি যে কারণে আসা, আপনার যে সময় নির্বাচন হয়েছিল সে সময় আমি যে শ্রমটা দিছি আপনি হয়তো ভালো করে জানেন, আমার মতো শ্রম আপনিও মনে হয় দেন নাই।
হ্যাঁ হ্যাঁ, তা তো বুঝতে পারতেছি, এটা আমি ভুলি নেই রহিম, এটা আমি ভুলি নেই।
হুম
তুমি আমার গ্রামের ছোট ভাই হইলে কিন্তু নিজের ভাই মনে করি তোমারে।
জি।
তুমি আমার নির্বাচনের সময় নিজের পকেটের টাকা খরচ কইরা গ্রামের লোকের দ্বারে দ্বারে যাইয়া টাকা দিয়ে ভোট কিনছো, তা আমি ভুলি নাই। আমি হয়তো চেয়ারম্যান হইতে পারি এখন, কিন্তু পুরোনো দিনের কথাগুলো আমি ভুলি নাই। তো চিন্তার কোনো কারণ নাই, রায়টা তোমার পক্ষে যাইবে। তোমার বড় ভাই করিম কত একজন সরল সরল হাবা, তা আমি চেয়ারম্যান হিসাবে হ্যারে যেটা কমু, হ্যাঁ এইটা মাইনা নেওয়ার লাগবো, এটা নিয়ে কোনো টেনশন করিও না।
তো যাক, আপনার সাথে বেশি এখানে সময় দিলেও আবার ফের দেয়ালেরও কান আছে।
হ্যাঁ, দেওয়ালেরও কন আছে, আশেপাশের লোকজন শুনলে আবার বিপদ, যে চেয়ারম্যান সাহেবের সাথে ফিস ফিস করে রহিম কি কইতেছে, বিপদ।
একটা জিনিস, এই যে এই লাইন, এটা আপনার জন্য চা খাওয়ার জন্য পাঁচ লাখ টাকার একটা চেক।
হ্যাঁ, আর এটার কি দরকার ছিল? আর না, আর না, তুমি গ্রামের ছোট ভাই ব্রাদার, একটা বিচার সালিশ তোমার আছে, এটা আমার অসম্মান করা হচ্ছে না।
না এটা রাখেন, এটা রাখেন আপনি, এটা আপনি রাখেন। উত্তর না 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 কোনো, আমি চা খেতে দিলাম ছোট ভাই হিসাবে,
ছোট ভাই হিসেবে চা খাওয়ার জন্য পাঁচ লাখ টাকা।
চা খাওয়ার জন্য। হ্যাঁ তো যাক, আমার যেটা কথা, উত্তরপাড়ার ভাটাটা রায় যেভাবে হোক যেন আমার
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খুব খুশি হইলাম।
আছে।
ঠিক আছে, এটা নিয়ে তোমার কোনো টেনশন করা লাগবে না। আমি জানি যে রহিম রহিমক দিয়ে আমার আগামী নির্বাচনে আমার কাজে লাগবে, এটা আমার কিন্তু মাথার ভিতরে আছে। তো আসলে আমি রহিম, তুমি এটা টেনশন করলে রায় তোমার পক্ষে যাইবো, তোমার পক্ষে রায় আইবো, কোনো সমস্যা নাই, তুমি নিশ্চিন্তায় থাকো আর চলে যাও। আর করিম যেহেতু আসবে, আমার কাছেই তো আসবে।
তো ভাই আমি গেলাম চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, যাও যাও, আমার জন্য দোয়া করি। আর সামনে নির্বাচনের জন্য কিন্তু আমার প্রিপারেশন চলতেছে, প্রস্তুতি নিতেছি, বিষয়টা মাথায় রাখিও, বিষয়টা মাথায় রাখিও, ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ। সমস্যা নেই, আমি আছি, আমি মাথা রাখছি, আপনার আমি মাথা টেনশন করেন না।
তো আসলে রহিম করিম দুই ভাই, দুই ভাই কিন্তু অনেক সহজ সরল। আসলে করিম করিম কিন্তু আমার সুবিধাজনক না, আমার ভোটের সময় মানুষকে অনেক কান কান মন্ত্রণা দিছে, এই জন্য রহিমের পক্ষে যাতে রায়টা যায়, আমি এই রায়টা রহিমের পক্ষে দিয়ে দিব।